আকিকার গোস্ত নিজের গোস্ত, এটা কুরবানির সাথে কোনো সম্পর্ক নেই। কুরবানির গোস্ত নিজেই একাই খাওয়া যাবে না। ফকির মিসকিন থাকলে না দিলে আপনি গুনাহগার হবেন। আর আকিকার গোস্ত নিজের গোস্ত, আমি দিলাম না তা আমি একটু কৃপণ ভাব হলাম, দিলাম হাতটা বড় দিয়ে দিলাম, দিতে হবে এ কথা আকিকার গোস্ত নেই। আকিকা হচ্ছে বাপের জিম্মেদারি, এখানে নেকি নেই। আর কুরবানি হচ্ছে জিম্মেদারি নয়, ওটা নেকি। করলে নেকি হবে, না করলে নেকি হবে না। আর কুরবানি দিয়েন না, তাতে কি আছে, দুই এক বছর দুই চার বছর দিয়েন না। রমজান মাসে রোজা থাকলে নেকি হবে, রোজা সিয়াম থাকবেন, সাথে তারাবি পড়বেন, তারাবি পড়লে নেকি হবে, না পড়লে নেকি হবে না। তারাবি তো আর ফরজ নয়। ঠিক এরকমই কুরবানি, কুরবানি করলে নেকি হবে, না করলে নেকি হবে না। কিন্তু আকিকা দিতে আপনি বাধ্য, ভিক্ষুক হলেও ভিক্ষা করে আকিকা দিতে হবে। গ্রামের লোককে কাউকে বলবে যে আমি গরিব মানুষ, পাঁচশো টাকা দিয়ে একটা ছাগল আমাকে কিনে দেন। পাঁচশো টাকা আজও পাওয়া যাবে, যে কানা খোড়া একটা ভেড়ি, ভেড়ি ভেড়া বুঝেন আপনারা, ছাগল ছাগি দুম্বা দুম্বি ভেড়া ভেড়ি কানা খোড়া ন্যাংড়া, যেটা একটা জান থাকলেই হলো, জান আছে, জানটা আছে। গোস্ত খাওয়ার রুচি হোক আর না হোক, জবাই করে ফেলে দেন, তাতে আসে যায় না। কিন্তু সাত দিনের দিন আকিকে হতে হবে। বুঝাতে পারলাম না। যারা বলছে গরিব মানুষ করতে পারে না, ওটা ঢং, বেঢঙ্গা কথা। ছেলের হাত এখনই ভেঙে গেলে তিন ঘন্টার মধ্যে দশ হাজার টাকা সংগ্রহ হবে, আর বলছে যে করতে পারিনি, এসব বেঢঙ্গা কথা, সব কথার কোনো দাম নেই। আরে তো সাত দিন। এরপরে যেটা, সেটা হলো খাতনা করা। খাতনার কোনো অনুষ্ঠান নেই। বাচ্চা যখন হাঁটতে শিখবে তখন বাচ্চাকে পায়জামা পরাতে হবে, জাঙ্ঘে বা হাফ প্যান্ট নয়, টাকনুর উপর পর্যন্ত পায়জামা থাকবে। আর বাচ্চা যখন কথা বলতে শিখবে তখন মাঝে মধ্যে তাকে শিখিয়ে দিতে হবে। মা কোলে নিয়ে তাকে শিখাবে ঘুম যাওয়ার দোয়া, ঘুম থেকে উঠার দোয়া, পেশাব পায়খানার দোয়া, বাড়িতে ঢুকলে সালাম।